হ্যালো বন্ধুরা, এই দেখুন আজ আমি কুমড়ো শাক রান্না করব। এই কুমড়ো শাকগুলোকে কুটে নিয়েছি ছোট ছোট করে, আর এতে একটা ঝিঙে আর আলু কুটে নিয়েছি। আর এই দেখুন মুসুর ডালটা ভিজিয়ে দিয়ে রেখেছি ভালো করে ধুয়ে। এই দেখুন তেলে একটুখানি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নিচ্ছি, আর একটা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। একবার আমি ফোড়ন দিয়ে রান্নাটা করব, কারণ বেশি তেলে রান্না করব না, তো আমি খুব কম তেলেই রান্না করি। এই দেখুন ঝিঙেটা আর আলুটা ভেজে নেবো এর সঙ্গে। এটা একটু ভাজা হোক, এতে সেরকম কিছু মশলা পড়বে না। মুসুর ডালটা আমি একটু বেটে নিয়ে আসি। ডালটা আমি একটু সুন্দর করে বেটে নিয়ে আসি, ততক্ষণ ওটা ভাজা হোক। মুসুর ডালটা আমার বাটা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আলু ঝিঙেটা ভাজা হয়ে গেছে, এবার আমি কুমড়ো শাকটা দিয়ে নিচ্ছি। শাকটাও এর সঙ্গে একটু নেড়ে নেবো, তাহলে হালখানি গন্ধটা আর বেরোবে না। একটু কাঁচা কাঁচা গন্ধ বেরোবে, একটু এটা ভেজে নিলে আর কাঁচা গন্ধটা বেরোবে না। কুমড়ো শাকটা আর ভাজবো না। এক চামচ জিরে গুঁড়ো দিচ্ছি আর একটুখানি ধনে গুঁড়ো দিচ্ছি, এক হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, এতে পরিমাণ মতো নুনও দিয়ে নিচ্ছি, আর এক চিমটে আদা বাটা দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে নেড়ে ভেজে নেবো। এই দেখুন শাক থেকে কত জল ছাড়ছে। আর একটুখানি জল দেবো, কারণ সব কিছু সেদ্ধ হবে। এখন চিনিটা দেবো না, চিনিটা একটু সেদ্ধ হবার পর দেবো। আর জল দেবো না। এবার চাপা দিয়ে মিনিট 10 ফোটাবো। এবার আমি এটাকে চাপা দিয়ে মিনিট 5 ফোটাবো। এই কুমড়ো শাকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু চিনি দিচ্ছি, এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। 2 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি একটু নেড়ে দিলাম। দিয়ে আর একটুখানি মিনিট দুয়েক ফুটুক, তারপর আমি মুসুর ডাল বাটাটা দেবো। এই মিনিট দুয়েক ফুটে গেছে, এইবার আমি মুসুর ডাল বাটাটা দিচ্ছি। এই দেখুন সব মুসুর ডাল বাটাটাই দিয়ে নিলাম। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নাবিয়ে নেবো। এরকম মুসুর ডাল বাটা দিয়ে শাক করলে, কুমড়ো শাক করলে খুব সুন্দর খেতে হয়।
এই দেখুন শাকটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। যদি এরকম কুমড়ো শাক আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।